সময়টা মোটেই ভালো যাচ্ছে না। ফর্মের খোঁজে খেলছেন সেমি প্রফেশনাল লিগগুলোতেও। কিন্তু সাকিব এখনও ক্রিকেটটা উপভোগ করছেন কিংবা উপভোগ করতে চাইছেন। নিজের প্রিয় ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জতেও মাঠের ক্রিকেটে ভুগছেন ঠিকই, কিন্তু মাঠের বাইরে ক্যারিবিয়ান তারকাদের সাথে বেশ ভালোই সময় কাটছে সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারের। দেশের হয়ে আর হয়তো কখনোই মাঠে নামা হবে না। ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও সময়টা ভালো যাচ্ছে না। ক্যারিয়ারের এমন বাজে শেষের শুরুর দিনগুলোতেও আপাতত আন্দ্রে রাসেল, সুনীল নারিনদের মতো পুরনো বন্ধুদের সাথেই উপভোগ করছেন Shakib Al hasan. 2024-এ ভারতের বিপক্ষে অ্যাওয়ে টেস্টেই দেশের হয়ে সবশেষ মাঠে নেমেছিলেন সাকিব। এরপর নানান বাস্তবতায় আর কখনোই দেশে আসা হয়নি। হয়তো আবার কখনো দেশে আসবেন, কিন্তু লাল সবুজ জার্সিতে আর মাঠে নামা হবে না কখনোই। তবে 38-এ পা দেয়া সাকিবের কাছে ক্রিকেটটাই যেন সবকিছু। তাই এখনও যে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতেই সুযোগ পাচ্ছেন সেখানেই খেলছেন। চলমান ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগেও সময়টা ভালো যাচ্ছে না মোটেও। ব্যাট হাতে তো রীতিমতো ভুগছেন সাকিব। চলতি টুর্নামেন্টে 3 ইনিংসে ব্যাট করে করেছেন মোটে 31 রান, তাও আবার 42টা বল খেলে। সাকিবকে এমন ধুঁকতে দেখাটাও নিঃসন্দেহে বেশ কষ্টকর তার ভক্তদের জন্য। তবে অবশেষে 2 ম্যাচ পর উইকেটের দেখা পেয়েছেন Shakib Al hasan. স্বীকৃত টি-20তে নিজের উইকেট সংখ্যাকে নিয়ে গেছেন 499-তে। 455 ম্যাচ খেলে সাকিবের উইকেট সংখ্যা এখন 500-র চেয়ে এক উইকেট কম। টি-20তে এখন সাকিবের চেয়ে বেশি উইকেট আছে কেবল 4 বোলারের। রশিদ খানের 658, ডোয়াইন ব্রাভোর 631, সুনীল নারিনের 590 আর ইমরান তাহিরের 549। চলতি টুর্নামেন্টেই হয়তো 500 উইকেটের মাইলফলক স্পর্শ করবেন এই কিংবদন্তি বোলার। তবে ব্যাট বল হাতে এমন খারাপ সময় অবশ্য সাকিবকে বিচলিত করছে না মোটেও। 2 দশকের ক্যারিয়ারে কখনোই হয়তো করেনি। ম্যাচ শেষে টি-20 ক্রিকেটের মহিরুহ রাসেল নারিনদের সাথে আড্ডায় মেতে থাকা হাস্যোজ্জ্বল সাকিবকে দেখে বোঝার উপায় নেই ক্যারিয়ারের গোধূলি লগ্নেও নিজের সাথে কতটা প্রবল লড়াই করতে হচ্ছে তাকে। Ashikur Rahman Shanto, D Sports.